আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আগে লোকেশনটা বলি, পরে বিস্তারিত বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা নেওয়ারা মজায় এবং পকেট গেটের পূর্ব মহল্লাতে আছি। এরিয়াটা আগে দেখাই। এই হলো ডালের রাস্তা। আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যেখানটায় আছি কুমিল্লা নেওয়ারা নেওয়ারা পকেট গেট দিয়ে একটু পূর্ব দিকে আছি। সুন্দর রাস্তা আছে দেখেন। এই যে রাস্তাটা দেখ দেখাচ্ছি, প্রায় কোথাও ষোলো ফিট, কোথাও সতেরো ফিট এরকম ধরনের রাস্তায় আছে মোটামুটি। তবে এদিক দিয়ে আছে দশ বারো ফিট, কোথাও দশ ফিট, কোথাও বারো ফিট। এখন আছি আমি উত্তরমুখী হয়ে, এই যে বারো ফিটের রাস্তা আছে এখানে। তবে সামনে আবার একটু কম আছে, যেমন এই যে বিল্ডিং হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সুন্দর এরিয়া, সুন্দর এলাকা। তো এখানে মূলত চার শতকের একটা প্লট আছে, রাস্তা আছে কিন্তু দশ ফিট। সাথেই থাকুন, আমি মূল জায়গাটা নিয়ে যাচ্ছি। এই হলো দশ ফিটের রাস্তা এবং এই বিল্ডিংটার পাশে দিয়ে আমরা যাচ্ছি। সিটি কর্পোরেশনের ভিতরে যারা দূর দূরান্ত তাকে দেখতে পাচ্ছেন, এজন্য বলতেছি আসলে কিন্তু এটা সিটি কর্পোরেশনের ভিতরে নেওয়ারা নেওয়ারা রাজাপাড়া, এগুলি সিটি কর্পোরেশনের ভিতরে। আমরা এটা ওয়ার্ড নাম্বার কত না, ওয়ার্ড নাম্বারটা না কত আমি বুঝলে যাই গা, উনিশ নং ওয়ার্ড। আর মূলত এইখানেই চার শতক, চার শতক তো ক্লিয়ার আছে ভাই, চার শতক ক্লিয়ার আছে, কাগজপত্র ঠিক আছে, সম্পূর্ণ ক্লিয়ার, খারিজ হতে শুরু করে সব কিছু ক্লিয়ার আছে তো ইনশাআল্লাহ। তো রাস্তা এটাই ব্যবহার করবেন, এই রাস্তাটাই মূলত ব্যবহার করবেন। এই রাস্তাটা দিয়ে এসে এইভাবে ঢুকে যাবেন। ফোনটা রিসিভ করেন, সানকাটা।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
আইতেছে।
বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। তো দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস আশি লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলতে পারেন। আসলে অনেকে কমেন্ট করে থাকেন, কমেন্ট সবসময় দেখা হয় না। আর যেহেতু আমার ফেসবুকটাও বেশি, চার পাঁচটা ফেসবুকে আছে, তো অনেকে অনেকটার মধ্যে আসলে কমেন্ট করে থাকেন, সবগুলির মধ্যে সবসময় ঢোকা হয় না। এজন্য বলছি, আসলে যেহেতু আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দিয়ে থাকি, চেষ্টা করবেন যদি আপনি ইন্টারেস্টেড হন, যে কোনো জায়গার ব্যাপারে ইন্টারেস্টেড হন, তাহলে হোয়াটসঅ্যাপ যেহেতু আছে, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, সরাসরি কল করে নেবেন। আপনার যে কোনো সমস্যা, আপনার যে কোনো সহযোগিতা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।